আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নবম পে স্কেল এই সপ্তাহেই বাস্তবায়নের ঘোষণা পে কমিশন, নতুন গ্যাজেট সমাপ্ত। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, নবম পে স্কেল এই সপ্তাহে কার্যকর করা হচ্ছে। পে কমিশনের ঘোষণায় সরকারি কর্মচারী সমাজে উচ্ছ্বাসের ঢেউ। বহু বছর ধরে সরকারি চাকরিজীবীরা নতুন বেতন কাঠামোর প্রতীক্ষায় ছিলেন। অবশেষে আজ পে কমিশনের পক্ষ থেকে জানানো হলো, চূড়ান্ত গ্যাজেট প্রস্তুত এবং দেশের সরকারি খাতে নতুন বেতন কাঠামো এই সপ্তাহেই কার্যকর করা হচ্ছে। এই ঘোষণা একটি যুগান্তকারী মুহূর্ত হিসেবে গণ্য করা হচ্ছে, যা সরকারি কর্মচারীদের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। পে কমিশনের চেয়ারম্যান সংবাদ সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন। নবম পে স্কেলে মোট 15টি গ্রেড রাখা হয়েছে। মূল বেতনের সঙ্গে সঙ্গে সব ভাতা, প্রণোদনা এবং পেনশনেও যথাযথ বৃদ্ধি নিশ্চিত করা হয়েছে। এর ফলে দেশের সরকারি খাতে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের আর্থিক নিরাপত্তা ও জীবনের মান উন্নয়ন হবে। তিনি আরও বলেছেন, নতুন বেতন কাঠামোতে স্বচ্ছতা বজায় রাখা হয়েছে এবং সরকারি কর্মচারীদের অধিকারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। দেশজুড়ে সরকারি কর্মচারীদের মধ্যে এই ঘোষণার খবরে আনন্দের মিছিল দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন অফিসে কর্মীরা একে অপরকে অভিনন্দন জানাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেলের বাস্তবায়ন শুধু সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থাকে দৃঢ় করবে না, বরং দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। বাজারে ন্যূনতম বেতন বৃদ্ধি, ভাতা ও অন্যান্য প্রণোদনা বৃদ্ধির কারণে জনসাধারণের ক্রয় ক্ষমতাও বৃদ্ধি পাবে, যা সামগ্রিকভাবে দেশের অর্থনীতির চাকা আরও গতিশীল করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, পে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন গ্যাজেটের আনুষ্ঠানিক কার্যকর ঘোষণা খুব শিগগিরই দেশের সব সরকারি বিভাগে পৌঁছে যাবে। সংশ্লিষ্ট কর্মকর্তা আশা প্রকাশ করেছেন, এই পদক্ষেপ দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণ করবে এবং সরকারি সেবা প্রদান ব্যবস্থার মান উন্নয়নে সহায়ক হবে। নবম পে স্কেল প্রয়োগের মাধ্যমে সরকারি খাতের কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে এবং তাদের কর্মদক্ষতাও আরও বৃদ্ধি পাবে। এই দীর্ঘ প্রক্রিয়া বহু বছর ধরে চলেছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন ও ইউনিয়নের প্রচেষ্টা অব্যাহত থাকায় অবশেষে এটি বাস্তব রূপ নিয়েছে। নবম পে স্কেল কাঠামোর সঙ্গে সংশ্লিষ্ট সকল নীতিমালা ও নির্দেশনা পে কমিশন ইতিমধ্যেই প্রণয়ন করেছে, যা কার্যকর হওয়ার পর কর্মচারীরা দ্রুত উপকৃত হবেন। অর্থাৎ নবম পে স্কেল শুধু আর্থিক দিক থেকে নয়, সামাজিক ও পেশাগত দিক থেকেও কিন্তু কর্মচারীদের জীবনমান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা এবং পে কমিশনের মধ্যকার, যেখানে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। সেই বৈঠকের সকল আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।